হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। তো অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি সকলের ভালো লাগবে ভিডিওটা। তো ছেলে দেখো বিকেলবেলাতে যে ছাদে বসে খেলা করছে। তো খুব রোদ্দুরও আছে ছাদে, ওকে এত মানা করছে যাস না ছাদে, তো নেমে আয়। ও ওর কাজ করেই যাচ্ছে, দেখো ইট পেতে খেলা করছে।
যে সন্ধ্যাবেলায় রেডি হয়ে যাচ্ছি, ছেলে আমি মোটামুটি রেডিই হয়ে গেছি, এখনই বেরিয়ে পড়বো সবাই মিলে, আমরা বার্থডে পার্টিতে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। হ্যাঁ, কেক কাটিং তো হয়েই গেছে, দেখতেই পেলে তোমরা। তো তারপর আমরা খাওয়ার প্যান্ডেলে ওখানে যাচ্ছি, খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো খুব সুন্দর এখানে লাইটিং করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো কেমন লাগলো বলো অবশ্যই। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.